সন্দেশখালীতে অস্ত্র উদ্ধারের চক্রান্তের তত্ত্ব, আসানসোলের কুলটিতে চক্রান্তের তত্ত্বই মুখ্যমন্ত্রীর গলায়, নিশানায় প্রধানমন্ত্রী। তিনি বলছেন, বাংলায় একটা চকলেট বোমা ফাটলেও এনআইএ, সিবিআই, এনএসজি যেন কোনো যুদ্ধ হচ্ছে। রাজ্য পুলিশকে জানায়নি, কি কি পাওয়া গিয়েছে তাও জানা যায়নি। ওরাই গাড়িতে করে নিয়ে এসেছিল কিনা এমনটাও তো হতে পারে, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাবো।
मोदी बाबू, आपको भाव तो कमती हो गया, जनता ने आपको तो पसंद नहीं करता है। क्यों इतना झूठा बोलते हैं? क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सीआईए, सीबीआई, आपको एनआईए, आपको एनएसजी जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो उधर में थे।
এই মুহূর্তে বিস্ফোরক মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই মন্তব্য শোনাচ্ছিলাম। গুরুত্বপূর্ণ এনএসজি কমান্ডো অভিযান নিয়ে যেভাবে বিস্ফোরক দাবি মমতা বন্দ্যোপাধ্যায় করলেন এবং নিশানায় প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট দাবি, তিনি বলছেন বাংলা একটা চকলেট বোমা ফাটলেও এনআইএ, সিবিআই, এনএসজি, এবং তিনি বলছেন রাজ্য পুলিশকে কিছু না জানিয়েই এই অভিযান হচ্ছে, এমনটাই তিনি দাবি করছেন। এমনকি যে অস্ত্র বিস্ফোরক পাওয়া গিয়েছে সেগুলিকে ওখানে গাড়ি করে নিয়ে আসা হতেও পারে, এমনটাই আশঙ্কা প্রকাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে। এখন খুব স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় তার এই মন্তব্যে এই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা নানান প্রশ্ন তুলবেন, খুব স্বাভাবিক সেই জায়গা, কারণ যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তার মুখ থেকে যে মন্তব্য সামনে এসছে তা অবশ্যই অবাক করবার মতোই। আরো একবার শুনুন কি বললেন তিনি।
हो गया, जनता ने आपको तो पसंद नहीं करता है। क्यों इतना झूठा बोलते हैं? क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सीआईए, सीबीआई, आपको एनआईए, आपको एनएसजी जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो उधर में थे।
শোনালাম আপনাদেরকে আরো একবার, অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সির ব্যবহার নিয়ে এর আগেও একাধিকবার বিজেপির বিরুদ্ধে বিভিন্ন সময় বিষোদ্গার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের আরো একবার গতকালের যে এনএসজি অভিযান আপনারা দেখেছেন, সন্দেশখালী থেকে যেভাবে অস্ত্র উদ্ধার, সেই ছবি সামনে এসছে এবং তা থেকে কেন্দ্র করেই প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন রাজ্য পুলিশকে কিছু না জানিয়েই এই অভিযান হচ্ছে বলেই তার দাবি। বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাহুল দা, স্বাগত সিএন আপনাকে। মমতা বন্দ্যোপাধ্যায় ফের বিস্ফোরক বক্তব্য রাখছেন। গতকাল সন্দেশখালীতে যেভাবে অস্ত্র উদ্ধার হয়েছে তাতে চক্রান্তের তত্ত্ব তিনি বলছেন, দেখাচ্ছেন, বলছেন হয়তো গাড়ি থেকে নিয়ে এসেছে তারা, এমন বিস্ফোরক বলছেন তিনি।
দেখুন, শাহজাহানের কর্মকাণ্ড তাকেও সার্টিফিকেট দিয়েছে, বলেছেন শাহজাহানের বিরুদ্ধে চক্রান্ত। সন্দেশখালীর শত শত মহিলা রাস্তায় বেরিয়ে এসছে, সেটাতে উনি চক্রান্ত দেখেছেন। যখন আপনার যে সমস্ত ঘুষ দিয়ে যারা চাকরি নিয়েছে তাদের চাকরি বাতিল হয়েছে, তখনও তার মধ্যে তিনি চক্রান্ত দেখেছেন। আজ যখন তার খুশি হওয়ার কথা যে বাংলার বুকে এইভাবে বিদেশি অস্ত্র পর্যন্ত মজুত হয়েছে কলকাতা থেকে সামান্য দূরে সন্দেশখালীতে, তখন তো ওনার ধন্যবাদ দেওয়া উচিত এনএসজিকে। তা না, উল্টো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এটাই পশ্চিমবঙ্গ। যারা বোমা ফাটালো ভূপতিনগরে তাদেরকে গ্রেপ্তার করলো না পুলিশ। আর যখন এই সে ইডি এনআইএ গ্রেপ্তার করতে গেল, তখন তাদের বিরুদ্ধে শ্লীলতাহানির কেস দিল, পুলিশ সক্রিয় হয়ে গেল। এই পুলিশকে খবর দিয়ে যাবে? পুলিশকে যদি খবর দিত একটা জিনিসও পেত না, একটা অস্ত্রও পেত না, সব লপাট হয়ে যেত। কারণ পুলিশের কাজ হচ্ছে এই রাজ্যের উগ্রপন্থীদের মমতা ব্যানার্জির গোয়েন্দাগিরি করা, অর্থাৎ দোষীকে খবর দিয়ে দেওয়া, পালিয়ে যাওয়া, ধরতে আসছে। আজকে মমতা ব্যানার্জি বলছে পটকা ফাটালেই এখানে চলে আসছে এনএসজি, বলুক কোর্টকে। আদালতের নির্দেশে ওখানে গিয়েছে সিবিআই, আদালতের নির্দেশে তদন্ত করছে। অতএব সেই কারণে তার বিজেপির সাথে কোনো লেনাদেনা নেই। কিন্তু আজ যখন বেরিয়েছে অস্ত্রের ভান্ডার, তখন বিজেপি বলবেই। এবং আমরা আবার বলছি, এটা তো নমুনা মাত্র, সন্দেশখালী শুধু নয়, সারা পশ্চিম বাংলায় এনআইএ কে দায়িত্ব দেওয়া হোক এবং অস্ত্র খুঁজে বের করার। শত শত অস্ত্র, শত শত বারুদ পশ্চিম বাংলায় পাওয়া যাবে। কারণ এটা উগ্রপন্থীদের একটা শেল্টার। এখান থেকে সারা দেশে উগ্রপন্থার চালনা করে উগ্রপন্থীরা, আর তাদের সমর্থক হচ্ছে মমতা ব্যানার্জি, তাদের পৃষ্ঠপোষক হচ্ছে তৃণমূল কংগ্রেস।
অনেক ধন্যবাদ রাহুল দা আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা রাহুল সিনহা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে এবং খুব স্পষ্ট বিজেপির তরফ থেকে পাল্টা প্রতিক্রিয়া এই মুহূর্তে শোনালাম আপনাদেরকে।